নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আজ শুরু হচ্ছে একটা ডিভাইন অধ্যায়, কার্তিক মাসের শুরু। এটি এমন একটি সময় যখন সমগ্র ব্রহ্মাণ্ডে ভগবান শ্রীকৃষ্ণের দয়ালু চেতনা ভাসমান। এ মাসে ঈশ্বর তার ভক্তদের হৃদয়ে আলোকিত করেন করুণার দ্বীপে। আর সেই আলোকের তরঙ্গে যারা এস নামধারী, তাদের জন্য আজকের দিন হবে আত্মজাগরণের এক শুভ সূচনা। এই নামের মানুষদের অন্তরে আজ জন্ম নেবে এক নতুন শক্তি, আত্মবিশ্বাস, প্রেম ও ঈশ্বর ভক্তির অদ্ভুত মিশ্রণ। তাই চোখ বন্ধ করো, গভীর শ্বাস নাও আর অনুভব করো, আজকের দিনটি তোমার আত্মার সাথে ঈশ্বরের সংযোগ ঘটানোর দিন। বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ, চ্যানেলটিকে যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং আপনাদের শুভ নামটিও নিচের কমেন্ট সেকশানে লিখে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন মনোযোগ সহকারে, অনেক কিছুই জানতে পারবেন আশা করি। ৭ই অক্টোবর দিনটি মঙ্গলবার, কার্তিক মাসের প্রথম দিন। আকাশে চন্দ্র ও বৃহস্পতির সংযোগ আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করেছে। এস নামের মানুষদের জীবন এই মুহূর্তে এক পরিবর্তনের সীমানায় দাঁড়িয়ে রয়েছে। যদি গত মাসগুলোতে মনোযোগ হারিয়ে ফেলেছিলেন বা জীবনে যেন সব কিছু থেমে গেছিল, তবে এখনই সেই সময় স্থবিরতা ভাঙার, সেই নিস্তব্ধতা থেকে বেরিয়ে আসার। এই দিনটি সেই আত্মবিশ্বাস জাগিয়ে তুলবে আপনাদের। যে কাজ আপনাদের মনে ভয় বা দ্বিধা তৈরি করত, আজ সেখানে দেখতে পাবেন আলোর ছায়া, আলোর দিক নির্দেশ। এস নামধারী মানুষদের কর্মজীবন ও অর্থভাগ্য কেমন যাবে? দেবী পরীক্ষা নেবেন এই সময় আপনাদের সাথে। আপনার ধৈর্য, সততা এবং কাজের প্রতি নিষ্ঠা, এগুলোই আজ আপনাদের সবথেকে বড় অস্ত্র।
কার্তিক মাসে যারা সৎ উদ্দেশ্যে কাজ শুরু করেন, তাদের কর্মফল ঈশ্বর নিজে রক্ষা করেন। আপনি যদি ব্যবসায়ী হয়ে থাকেন, আজ একটা নতুন চিন্তা, নতুন পরিকল্পনা বা নতুন যোগাযোগও আসতে পারে। ঈশ্বর যেন বলছেন, তুমি যা শুরু করবে তাতে আমার আশীর্বাদ থাকবে। অর্থের প্রবাহ ধীর হলেও স্থিতিশীল হবে। কিন্তু মনে রাখবেন, এই মাসটি বিলাসিতার নয়, ত্যাগ, সেবাভাব আর কৃতজ্ঞতাই হল আসল সম্পদ। প্রেম ও সম্পর্ক। ভালোবাসা আজ পরিণত হবে ভক্তির এক রূপে। যাদের জীবনে দূরত্ব এসেছে, তারা আজ অনুভব করবেন প্রকৃত ভালোবাসা কখনো শেষ হয় না, সেটা শুধু নীরব হয়ে থাকে। যদি আপনি সিঙ্গেল হয়ে থাকেন, কারোর সঙ্গে দেখা হতে পারে যিনি আপনাকে আপনার আত্মার সঙ্গে মিল খুঁজে পাবেন বা আপনাদের হৃদয়ের একটি মেলবন্ধন ঘটবে। যদি সম্পর্কে থাকেন, তবে আজ একটু সময় একসাথে ভগবানের সামনে বসে প্রার্থনা করুন। দুজনের হৃদয় আজ সহজেই মিলিত হতে পারে ঈশ্বরের আশ্রয়ে। শিক্ষা ও জ্ঞানের ক্ষেত্রে S নামধারী মানুষদের জন্য দিনটা কেমন যাবে? S নামের ছাত্রছাত্রীদের জন্য এই দিনটি হবে আত্মবিশ্বাস পুনর্জাগরণের। আপনি হয়তো ক্লান্ত, হয়তো অনিশ্চিত, কিন্তু মনে রাখবেন, জ্ঞান কখনোই বৃথা যায় না। এই দামোদর মাস অর্থাৎ কার্তিক মাসে দেবীয় শক্তি আপনার স্মরণ শক্তি, মনোযোগ ও অধ্যবসায় বাড়িয়ে দেবে। এবং পড়তে বসার আগে সব সময় আপনার অধিষ্ঠিত দেব বা দেবীর কথা স্মরণ করে মেডিটেশন করুন 5 মিনিটের জন্য। তাহলে আপনার মন শান্ত হবে ও স্থির থাকবে। স্বাস্থ্য ও মানসিক চিন্তা। আজ শরীর ও মন দুই একে অপরের প্রতি প্রতিবিম্বের মতো থাকবে। যদি মন শান্ত থাকে, শরীরও ক্লান্ত বোধ করবে। তাই সকালে সূর্যোদয়ের পর কিছুক্ষণ খালি পায়ে মাটিতে হাঁটাহাঁটি করুন, প্রকৃতির সঙ্গে সংযোগ স্থাপন করুন। আপনি শান্ত, শক্তিশালী ও ঈশ্বরেরই সন্তান, এই ভাবনা আপনার সমস্ত মানসিক অশান্তি দূর করবে।
যদি আপনারা জানতে চান আজকের দিনে কি কি করণীয় টিপস আছে যেগুলো করলে আপনাদের আশীর্বাদ সবসময় থাকবে, ঈশ্বরের আশীর্বাদের হাত সবসময় আপনাদের মাথায় থাকবে। সকালে তুলসী গাছে প্রদীপ দিন আর দামোদরাষ্টক পাঠ করলে বিশেষ ফল লাভ হবে। যদি না পারেন তাহলে শুধু প্রদীপ দিলেই হবে। দ্বিতীয়ত, নীল বা হলুদ রঙের পোশাক পরে ঈশ্বরের করুণার করুন। দুপুরে একবার ভগবানের নাম জপ করে নিজের লক্ষ্য নিয়ে 5 মিনিট ধ্যান করুন। কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা আজই চেয়ে নিন। ক্ষমাই আজকের সবথেকে বড় সাধনা। মায়ের বা পিতার আশীর্বাদ নেবেন। দামোদর মাসে পিতৃশক্তি ও মাতৃশক্তি খুবই সক্রিয় থাকে। দামোদর মাস হল ভক্তি ও ক্ষমার মাস। এই মাসে যা কামনা করবে তা যদি হৃদয় থেকে ভগবানকে সমর্পণ করেন তাহলে ফল আসবে অব্যর্থভাবে। আপনি যদি দুঃখ থেকেও ঈশ্বরকে স্মরণ করেন তাহলেও আপনি কিন্তু সুফলই পাবেন। এই মাসে আপনার প্রতিটি প্রার্থনা হবে আপনার ভবিষ্যতের বীজ। তাই আজ থেকে নিজের প্রতিটি চিন্তা, প্রতিটি কাজকে ঈশ্বরের চরণে অর্পণ করুন। প্রিয় S নামের মানুষেরা, আজ আপনার জীবনে আলো নামবে। অহংকার, ভয় এবং সন্দেহ এগুলিকে ত্যাগ করুন এবং নিজেকে সম্পূর্ণরূপে ভগবানের পায়ে আশ্রয় দেওয়ার জন্য ভগবানকে বলুন। আজকের মতো এতটুকুই। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটিকে আপনার বন্ধু বান্ধবদের সাথেও শেয়ার করে দেবেন। ধন্যবাদ। আপনাদের দিন।